এই এই শুভ শুভ বন্ধু শোন শোন, কি হয়েছে? মালিক এত চিল্লা, তোকে বার করে দিল নাকি?
আরে বার করাই দিনি কে, বাড়ির থাকি ঘুমায় আসবা কইল।
বাপরে, তোরা বাড়ি এত সাবসিডি
সাবসিডি কুচিস চোদনটো দি ফের খানু, উটো তো ফের দেখিবা হবে।
কি জন্য চদন দিল?
আরে মুই সারা রাত ঘুমাবা পারুংনি, ওই জন্য এক না ঘুমাই কিন্নু, উটোই দেখা পায়া।
তা তুই ফের সারা রাত কেন ঘুমাসনি? চুরি করিবা গিল্লু
না হায় রে, সারা রাত কেনে ঘুমাবা পারুংনি শুনিবু?
কেন?
কি যে খায়, হায় রে, খালি পাদের গন্ধ, এরকম পা দিলে কি ঘুমানিয়া যায়? কি যে করা যায়। আবার পা দিল।
কি করিস তে? ঠান্ডা মধ্যে তো হাওয়া দিস কেন?
হাওয়া দুংনিকে তোর পাদের গন্ধলা বাইর করা হোক।
ঘুমা তো, ঘুম নষ্ট করিস না মোর, কই দুম।
কি লাগাইছিলা তুই? ঘুমাই শান্তি নাই, খালি পাদি যাহা পাদি যাহা, আর এত ফের গন্ধ, এরকম পাদিলে কি ঘুম ধরে? তুই ফের এত রাতে কোনে যাইস? আহা, তোকে মুই অপমান করুংনি তো, খারাপ মনে করিস না, মোর ভুল হয়ে গেলে। এত রাতে তুই কোনো ঠিকানা যাস না, দেখ ক্ষমা করে দে এবারের মতো, যাস না যাস না। খোলা দরজাটা।
পাদের গন্ধ বলে ঘুমাবা পারিস নি, তাহলে কুনা ঘুমাবো যা।
এই দেখ আবার পাদিল। ভাই সারা রাত বাইরে বসেছিনু, আর এত ঠান্ডা, একনাও ঘুমাবা পারুংনি, অবস্থা একদম খারাপ হয়ে গেল জানিস।
কি হল তা লাথি মারলু কেন?
তুই আগে স্নান করে তারপর ঘরত আসবু।
স্নান? এত রাইতে মুই আবার স্নান করিম কি জন্যে?
স্নান করিবু কি জন্যে? তুই বকরা পাটার মতো গন্ধ করিস।
শুদ্ধ মে গন্ধ করে বকরা পাটা মতন। তোর নাকটা পুচি গেলে কো সিটো কো শুদ্ধ মে শুদ্ধ মে গন্ধ পা কই মুই পাকনি তো।
হ্যাঁ, মোর নাকটা পচে গেলে না? নিজের গায়ের গন্ধ ফের নিজেকে লাগে। তুই ভদ্রলোকের মতো স্নান করে তারপর ঘরত আসবু।
শালা মুই দিনের বেলায় চান করুম নি আর রাত বারোটার সময় চান করিম, পাগলা পেয়েছ মোক নাকি?
ওই কুনা হারাই গেলু? তুই দিন দুপুরে স্বপ্ন দেখবা ধরিয়াস?
না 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 না,
কিছু তো হয়া কর তোর বন্ধু।
হ্যাঁ মুই ফের কি ভাবিম, মোর জীবনে কোনো চিন্তা নাই, মুই তো তোর কথাই ভাবিনু। কি অবস্থা তোর রে, তোর বউ ঘর থাকি বার করে দেয় তো।
আর কুছ না, ঠিক আছে থাক তাহলে,
হ্যাঁ যা ঘুমা যা,
কিন্তু কাকো কইস না এলা কথা, মোর মান সম্মান থাকিবা না।
একদম নাই। হ্যাঁ মান সম্মান তোর মুই রাখিম।
তোর বউটাকো কইস না কিন্তু।
না না কুমানাং যা, কি পাইস তুই মোক।
ঠিক,
আর শোন, কালকা সকাল সকাল আসিস, মুই কালকা দেরিতে আসিম।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ যা।
তোর জন্য আজকে মুই অফিসত কোনো কাজে করবা পারংনি, মালিক উল্টা ঘাড় ধাক্কা দিয়ে অফিস থাকি মোক বার করে দিল, কছে বাড়ির যাই হিনে ঘুমাই আসে।
শীতের টাইমে লেপের ভিতর পা দিন না তো কুনা পা দিবা যাম।
কেনে পাছাটা বার করে পা দিবা পারিস নি?
হ্যাঁ, পাছে ঠান্ডা লাগিবে না। আজকে রাতে যদি তুই এমন করিস তো ফের ঘর থেকে বার করাই দিন।
তার মানে আজকেও পাদের গন্ধ শুঙ্গাবে।
ইস, জায়গাটা রোদ তো নাই, এত ঠান্ডা, গাছগুলা কাটি দিবা হবে। ওই দাদা দাদা, তুই কি কি করে যাচ্ছিস?
দাঁড়া দাঁড়া উনা দাঁড়া দাঁড়া, দিম দিম ঢালে দিম।
না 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 না, দিস না দিস না দিস না।
তুই কি মানুষ না ছাগল গরু? স্নান করবি চাস না? সাত দিনে একবার স্নান করিস।
তো কি হয়, আর ছাগল গরুলা তাও তিন মাস ছ মাস পর স্নান করে, আমি তো সাত দিন পর পর স্নান করুম।
কি রকম লোক তাহলে, সাত দিন পর যে একবার স্নান করিস বোকরা পাটার মতো গন্ধ বের হয়, এগুলো কে সহ্য করবে?
সহ্য করা না পারলে বাপের বাড়ি চলে যা, গরমটা পড়ক তারপর আসিস।
তোর এই উল্টাপাল্টা কথা কোনোদিনও যাবে না।
কি বৌদি, তোমার বাড়িতে এত প্রতিদিন প্রতিদিন ঝগড়া লাগে কিসের?
নিজের বাড়িটাকে আগে সামলাও। ভাতাটা যে সারা রাত ঘরের বাইরে থোয়ালু তখন খেয়াল থাকে না।
তুই এত তোর ভাতারে ঘর থেকে বার করে দিয়ালু, সারা রাত বাইরে পড়েছিল সেদিকে তোর খেয়াল নাই।
কি ব্যাপার, ইয়াই কি করে জানেন মোর ভাতাটা সারা রাত ঘরের বাইরে ছিল?
বৌদি কি করে জানলো আমার বর সারা রাত বাইরে ছিল? সেদিন আবার দরজা ঢকঢকায়ও নি, তার মানে কি ওর বাড়ি গিয়ে শুয়েছিল? কালকা রাতে ঘর থাকি বার করে দেওয়ার পর কাঠঠিনা যায় শুয়েছিল।
কাঠিনা শুতেছিনু মানে? মুই তো সারা রাত ঘরের বাইরেই বসেছিনু।
তুই যদি ঘরের বাইরে বসে থাকিস তাহলে দীপুর বউ কোথা থেকে জানিল? তার মানে তুই দীপুর বউয়ের ঠিনা যায় শুয়েছিল।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
হায় সর্বনাশ, তুই ইলা কি কথা কছিস? মুই ফের ওয়ার বউটা ঠিনা কেনে শুতি থাকিবা যাম? মুই তো কথাটা দীপুক কয়া নাকি, ওই হয়তো ওর বউটা কয়া ওই জন্যই জানা পায়া।
এখন মুখ বোঝানোর জন্য তুই মিথ্যা গল্প সাজাইস। পালালু।
ওই দীপু,
হুম
তোক মুই কয়ানো ইলা ভিতরের কথা কাউকে কুস না, বউটাকে কুস না, তুই কেনে কয়াইস?
মুই ফের কাক কি কয়াং রে? কাক তো কিছু কুংনি মুই।
তুই কুস নি কে তাহলে তোর বউটো জানিল কি করি মুই সারা রাত ঘরের বাইরে ছিনু? মোর বউটা কই দিয়ে এখন মোর বউটা মোক সন্দেহ করি এনে কচ্ছে মুই বলে তোর বউটা ঠিনা শুতি ছিনু।
হ্যাঁ হাই গে মাইলা কি কাটা কুইজ রে?
হ্যাঁ মোক শালা বাড়ি ঢুকবা দিনি কে এখন বউটো।
ছি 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 ছি, মুই তো কাকো কিছু কুংনি, ইলা ফের কেরাম কি হই গেল? গোলমাল মনে হচ্ছে ব্যাপারটা।
মুইও তো চিন্তা পড়ে গেল এখন।
মুই না ব্যাপারটা ঘাটে ঘুটি দেখুম তো কি হয়া। তুই এখন যা। ছি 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 ছি, কথা কাস।
আচ্ছা দেখ তো, কিছু ব্যবস্থা করবাই হবে
হুম হ্যাঁ খৈনি খাবো
না, মুই টেনশনে বাঁচুম নি।
ইটা জায়গাত ভালো রোদ করে, সুতি থাকলে যা ঘুম হবে।
কালকে ঘর থেকে বের করে দেওয়ার পর সবুজের বউয়ের কাছে কেন গিয়েছিলে তুমি?
মুই ফের ওর বুড়া টিটা কেনে যাম?
মুই ঘর থেকে বার করে দিয়ানি ওই জন্য।
হ্যাঁ ওই মোর দ্বিতীয় বউ হয় না, ওর ঘটত মোক থাকিবা দিবে। তোর এত নি চিন্তা ভাবনা, ছি।
মোর চিন্তা ভাবনা ঠিক আছে, তুই যদি ওর ঘরে না যাস তাহলে ওই কি করে জানিল তুই সারা রাত বাইরে ছিলি?
আহা মুই কি করে জানি, মুই কিভাবে জানা পাইল?
ওই কি করে জানা পাই? দাঁড়া দাঁড়া, কেনে পালাচ্ছিস কেনে? দাঁড়া।
আরে তোর বুড়ি কেরম করে জানিল মুই ঘরের বাইরে ছিনু?
হ্যাঁ মুয়ে তো জানুম নি তুই ঘরের বাইরে ছিল, তো মোর বউটা ফের কি করে জানা পাল? আর তুই তো মোক কোনোদিন কুস নি কে?
সিডফের কথা
তোর সংসারে তো অশান্তি নাই।
আরে তাহলে কেরম করে জানিল? তো মুই কোনোদিন কুমনি, মুই এক সপ্তাহ ধরে না স্নান করাতে মোর বউ মোক ঘর থাকি বার করে দে। আর জানিস এই কথাটা হয় তোর বউ কি করেছে জানা পায়া ওমার মধ্যে কি গন্ডগোল হয় এখন মোক সন্দেহ করে। আর কি করছে জানিস, মুই বলে তোর বউ ঠিনা যায় না শুধু চিনু।
এই, তুই ফের ছেঁচা করি মোর বুটা টিনা যাসনি তো?
কি কথা কইস তুই? মুখ তুই ওরকম লোক পেয়েছ?
ওরম তো না হয়, মুইও জানু।
তোর যেটা সন্দেহ মোর ওই সেম সন্দেহটা করে জানিস তো। এলা তো কিছুই বুঝা পাবো না, এমন বউ গিলা বুঝিবাই চাইবো না জানিস।
তাহলে কি করা যায়?
এই শোন, একটা বুদ্ধি ছে। ইস, সাধু বাবা কোন জঙ্গলে ঢুকি থাকে, একটা রাস্তা করে দিনি ঠিক করি।
এটা সাধু, এটা জঙ্গল বাবা। প্রণাম সাধু বাবা, প্রণাম প্রণাম সাধু।
আমি বুঝতে পেরেছি তোরা আমার কাছে কি সমস্যার জন্য এখানে এসেছিস। তোদের বউ তোদের উপর খুব সন্দেহ করছে। তোকে সন্দেহ করে এর বউয়ের সাথে, আর তোকে সন্দেহ করে এর বউয়ের সাথে।
হ্যাঁ ঠিক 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 সাধু বাবা, ঠিক ঠিক একদম ঠিক। আমরা খুব চিন্তায় ছি এই বিষয়টা নিয়ে সাধু বাবা, কি করা যায়?
চিন্তার কোনো কারণ নেই, বিশ হাজার টাকা লাগবে, সব ঠিক হয়ে যাবে।
দশ দশ করে দিবা হবে।
হ্যাঁ মুই রাজি ছুম।
আর রাজি ছি আমরা সাধু বাবা, রাজি ছি।
আশীর্বাদ করি, কল্যাণ হোক।
আরে সাধু বাবা যে বুদ্ধি দিল, এলা কি করা যায়?
ওটা তো কোচং টেনশনে ফেলাই দিল, কিন্তু
না করলেও তো হবে না ফের। সাধু বাবা তো একদম সেই একদম, দেখ আমরা যাইতে না যাইতে সব কুই দিল ফটাফট করি।
হ্যাঁ ঠিক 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 ঠিক, কিন্তু তুই রাজি হবু তো বিষয়টা নিয়ে না?
দেখ তোরও সমস্যা মোরও সমস্যা, কাজটা করে যদি দুজনায় সুখী হবা পারে তাহলে ক্ষতি কিসের?
সেটা তো ফের একটা কথা।
তে করা যাক, চ তাহলে।
চ তাহলে, তোর বউ মোর ঠিনা, মোর বউ তোর ঠিনা, বিশ্বের প্রথম কোনো এরকম কাজ রে।
বাস।
কই বৌদি, বৌদি বৌদি, মুই না তো একটা কথা কবা চাও।
কি বলো?
মুই জানুম তোমার বাড়িতে অনেক ঝামেলা অশান্তি হচ্ছে,
ঠিক তেমন তোমার বাড়িতেও ঝামেলা অশান্তি হচ্ছে,
কিন্তু হামাক সাধু বাবা একটা পরামর্শ দিয়া,
সেটা করলে আমরা সবাই সুখে শান্তিতে থাকিম।
কি?
বলো।
তোমরা হামাক বেহা করি নাও।
তুই এর বউকে বিয়ে করবি আর তুই এর বউকে বিয়ে করবি, তাহলেই দেখবি সব সুখী হবে।
তোর বর মোক কাছে বিহা করিবে, এত বড় সাহস!
আর তোর বর কি কয়? মগ বলে বেহা করবে? ওর এত বড় সাহস!
না না, মার দিয়েও মন শান্তি হয়নি। হুম, কি করা যায়? হ্যাঁ, আমার মা বাপকে বলে দিব।
না না, দয়া করে প্লিজ, মোক তো যত মারবো মারে, কিন্তু কাকু কইস না।
শুধু মারিলে কাজ হবে না,
তাহলে কি করিবা হবে?
তুমি যা কবু মুই তাই করিম, তোর সব কথাই শুনিম, কিন্তু কাউকে কুবা নং, যা কবু তাই।
আর যদি না শুনিস তাহলে মোর মা বাবা কই দিম, তারপর দেখবো কি হয়।
না না না, কইবা হবে না, মুই তোর সব কথাই শুনিম।
ঠিক আছে, তাহলে মোর সব কথা শোনা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই শুনিম, সব শুনিম, এ টু জেড শুনিম।
তো যা, মোর কাপড়গুলা ধুই দে।
যা থাল বাসনগুলা মাছ।
হ্যাঁ যাও।
হ্যাঁ, এখানে যাও মহারানী। কোন আছে কাপড়লা কুলা কুলা ধোয়া হবে এগুলা সব।
হ্যাঁ, ভালো করে কাচবু।
বাপ রে বাপ, এত কনকনিয়া ঠান্ডা
কুনা আসিস, চুপচাপ যাই আগে স্নান করি আয়, তারপর বিছানা ঢুকবু।
এত রাইতে। আচ্ছা যাও।
হ্যাঁ, এই রকমই প্রতিদিন সকাল দুপুর রাতে ঘুমানোর আগে তিনবার স্নান করা চাই, আর যেন কোবা না হয়।
হ্যাঁ হ্যাঁ, খুব হবো না।